আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজান rj fashion থেকে আজকে আপনাদের মাঝে কিছু বুটিক্সের একদম ফ্রেশ কালেকশন নিয়ে আসলাম। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। আজকের এই ড্রেসগুলো একদম অফার প্রাইসে দিয়ে দেব পাইকারি দামে। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন। এখন ড্রেসগুলো দেখাই দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করবেন এক পিসও নিতে পারবেন, শুধু সাবস্ক্রাইবারদের জন্য এই অফারটি। এটা হচ্ছে একটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে একটি ওড়না, দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ করা, এটা পিটানো পিটানো কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার সেম কালার, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়নার মধ্যে একটি, দেখেন কত সুন্দর ফুল ফ্রেশ, দাম থাকছে ছয়শো পঞ্চাশ। এগুলো সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করবেন এক পিসও নিতে পারবেন। এগুলো শুধু সাবস্ক্রাইবারদের একটা অফার। এগুলো হচ্ছে ট্যাক্স ট্যাক্স ওয়ান বুটিক্সের একটি ড্রেস, দেখেন এটা করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার সেম কালার, এটা হচ্ছে শিফনের একটি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে এখানে কাজ করা, একদম পিটে পিটে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ার সেম কালার। এটা হচ্ছে কাতানের একটি ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ভিডিওটি দেখছেন, ফরিদপুরের ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ফরিদপুরের বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন, জেনে বুঝে শুনে অর্ডার করবেন। অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হবেন। এটা হচ্ছে সালোয়ার সেম কালার, এটা হচ্ছে শিফনের একটি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ করা। হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ফ্রেশ। এটা হচ্ছে শিফনের একটি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার সেম কালার, এটা হচ্ছে শিফনের একটি ওড়না, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।